সত্যি বলতে বন্ধুরা, এখন আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সে বিষয়টা আমি যখন প্রথমবার দেখলাম, আমি জাস্ট বিশ্বাস করতে পারিনি যে একজন মানুষের প্রতি ভালোবাসাটা এই লেভেলেরও হতে পারে। একটা মানুষ যে তাকে ভালোবাসে, তার প্রতি ভালোবাসাটা এতটাই যে সে বুঝতে পারছে না যে এটা একটা সিনেমা, এটা কোনো বাস্তব জিনিস নয়, এটা কিন্তু সে বুঝতে পারে না। এবং সেই জন্যই আমরা প্রত্যেকে কিন্তু মোটামুটি জানি যে রাজকুমার যে সিনেমাটা রিসেন্টলি রিলিজ হয়েছে শাকিব খানের, তার এন্ডিংয়ে কি হবে। অনেকগুলো ভিডিও ক্লিপিংস, অনেকগুলো স্টিল ইমেজেস কিন্তু প্রচণ্ড ভাইরাল হয়েছে এবং আমরা মোটামুটি এটুকু কিন্তু শিওর শট বলতে পারি যে এক্স্যাক্টলি রাজকুমারের এন্ডিংটা কি হবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একজন শাকিব খানের ভক্ত বা সাকিব বিয়ান আমরা যাকে এক্স্যাক্টলি বলে থাকি, সে কিন্তু রীতিমতো সিনেমার এন্ডিংয়ে সেন্সলেস হয়ে পড়েছিল। রীতিমতো কিন্তু সেই সাকিবিয়ান, সেই ছেলেটি কিন্তু সেন্সলেস হয়ে পড়েছিল। এই জিনিসটা সত্যি বলতে আমাকে অবাক করিয়েছে, আমাকে রীতিমতো কিন্তু জাস্ট অবাক করিয়েছে যে এটা কি করে সম্ভব, একজন মানুষ তাকে এতটা ভালোবাসতে পারে, সে এটা কল্পনাও করতে পারেনি এবং সে হয়তো ভাবছে যে এটা হয়তো বাস্তবে হয়ে গেছে। এবং তার আশাপাশি যারা বসছিলেন তাদের বক্তব্য অনুযায়ী কিন্তু সে হাউহাউ করে নাকি কাঁদছিল রীতিমতো অনেক সময় ধরে এবং তারপরে কন্ট্রোল করতে না পেরে সে হয়তো সেন্সলেস হয়ে পড়েছিল এবং তাকে ধরাধরি করে জল দিয়ে তারপরে হয়তো তার জ্ঞান ফিরে এসেছে। এই আপডেটটা আজকের ঠিক বিকেল থেকে কিন্তু মোটামুটি সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড কিন্তু ঘোরাঘুরি করছে। তাহলে জাস্ট ভেবে দেখো, আমি জাস্ট ভাবছি শাকিব খানের এই ছবিটা কি লেভেলের হয়েছে যে মানুষ, এবং সেখানে শাকিব খানের অভিনয়টা কি লেভেলের হয়েছে যে মানুষ পাগলের মতো সেই প্রজেক্টটাকে এনজয় করছে, দেখছে, রিয়েল ভাবছে, যেন ভাবছে যে এটা তার চোখের সামনে হচ্ছে এক্স্যাক্টলি। তো এই বিষয়টা আমাকে সত্যি বলতে আমার একটা অবিশ্বাস্য জিনিসপত্র লাগলো এবং অবাক করিয়েছে আমাকে। তো এই বিষয়টাকে নিয়ে আমি আর এক্স্যাক্টলি কি বলবো জাস্ট ভেবে পাচ্ছি না।
সো তোমাদের রিয়াকশনস কি শাকিব খানের রাজকুমারের এন্ডিংটা দেখে, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো এই বিষয়পত্রগুলো দেখবার পর রাজকুমার দেখার প্রতি এক্সপেকটেশনটা কিন্তু আরও অনেক বন্ধুরা বেড়ে যাচ্ছে। এখানে যখনই রাজকুমার মুক্তি পাবে আমি কিন্তু দেখার চেষ্টা করব এবং অবশ্যই রিভিউ তো করবই করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।